একটা ভোট দিব না। হ্যাঁ, আমরা এই রাস্তা যতদিন না হবে ততদিন ভোট দিব না। রাস্তা হবে তারপরে ভোট পাবে। সবাইকে বলেছে, সব নেতাদেরকে বলেছে, কেউ বাড়ি দিল না।
ধান লাগাচ্ছেন কেন?
ধান লাগাচ্ছে, আমরা কি করবো? পথ পাচ্ছি না, ধান লাগিয়ে ভাত খাবো।
না কি সমস্যাটা কি আপনাদের এখানে?
আমাদের খালি সমস্যা রাস্তা লাগে, সমস্যা লাগে। আমার একটা টুকটুকি আছে, আমার বাড়াতে পারছে না, ঘরের মধ্যে পড়ে আছি। তাহলে আমার ইনকাম করে খাইতে হবে না, আমি গরিব মানুষ।
কতদিন থেকে এরকম রাস্তার?
এত জল আসলে এরকম হবে।
রাস্তার রেখা সারানো হয়নি কোনোদিন?
না, বলেও কেউ দেয় না। এক একটা ইয়ে দিতে বলেছি, সেই ফাটার আবিষ দিতে বলেছি, তাও দেয়নি। তা বলেছি যে আমাকে একটু আবিষ ফেলে দাও, আমাকে দাও সেটা করে দেখি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা কোন রাস্তা চাই, আমরা কোন রাস্তা চাই, না হলে আমাদের কোনো ব্যাপার নাই, আমরা রাস্তাটুকু পালি আমাদের সন্তুষ্ট।
আপনারা কি চাই? আর নাহলে কি করবেন আপনার রাস্তা না হলে?
না পেলে ভোট দিব না, ভোট পাবো না। একবারে এই পাড়াকে পাড়া গোটা বয়কট করবো। সেই যে ভোট নেবে তাকে আসতে হবে, এখানটা তাকে আসতে হবে।
থামো না।
সেই বলবে যে কেন তোমরা ভোট দিলে না, আমাদের রাস্তা কেন হলো না। আমরা ইয়াই চাই।
কি নাম আপনার?
আমার নাম অলকা দাস।
কতগুলো ফ্যামিলি আছে এখানে? এরা
এখানে ফ্যামিলি তাও প্রায় 200-250 হবে।
যায় না, মানে বিশাল সমস্যা। এখানে প্রায় 200-র কাছাকাছি মানে মানুষ বসবাস করে, ভোটারও প্রায় 100-র উপর হবে, রাস্তাটাও প্রায় 400 মিটার হবে। এই রাস্তায় আমরা বারবার মানে এটা জানিয়েছি, নেতাকর্মী যারা আছেন এখানে, যারা নেতৃত্ব দেন তাদের কাছে বারবার গেছি, তারা এক ডালি মানে এক টলি ঘাসও ফেলে দেয় না।
কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বেড়াতে পারি না। এরা সমস্ত মানুষ মানে এত অসুবিধা ভোগ করে এখানে তা বলার নাই। হ্যাঁ, আমরা আপনারা গিয়ে দেখুন, এখানে নেতাকর্মীদের বাড়ি অলিগলি সব পাকা ঢালাই হয়েছে, কিন্তু আমাদের এত বড় রাস্তা, এতগুলো মানুষ বসবাস করে এখানে, এতগুলো ভোটার আছে, আমরা বারবার ভোট দিয়ে যাচ্ছি। আমরা যদি রাস্তার সমস্যার সমাধান না হয় আমরা কিন্তু আর ভোট দিতে যাব না। আমরা এই যে যত আমাদের ভোটার আছে সব বয়কট করব।
কোন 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 রাস্তা এটা?
হ্যাঁ,
কোন রাস্তা এটা? কোন রাস্তা এটা?
এটা হচ্ছে আমার এটা মানে পঞ্চায়েতের,
না, কোন রাস্তা, কোন পাড়া এটা?
এটা শেখপাড়া, শাহজাদপুর শেখপাড়া ফুটবল খেলা মাঠের মানে দাসপাড়া, শেখপাড়া, দাসপাড়া একই সঙ্গে বসবাস করে।
কতগুলো ফ্যামিলি আছে এখানে?
ফ্যামিলি প্রায় 200।
এর আগে কি রাস্তা তৈরি হয়েছিল এখানে কোনোদিন?
না, রাস্তা কোনোদিন করেনি না।
পঞ্চায়েত থেকে হয়নি? আপনারা জানিয়েছেন কোথাও? জানিয়েছেন এখানে?
হ্যাঁ, জানিয়েছি বারবার। ওরা বলে যে আমরা ই দিয়েছি, স্কিম দেওয়া আছে, স্কিম দেওয়া আছে, কিন্তু কিছুই দেওয়া নাই। আমাদেরকে ভুগাইতে থাকে আর বারবার মানে হ্যাঁ দিয়েছি বলে, কিন্তু দেয় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার সমস্যার সমাধান না হলে আমরা মানে ভোট ফোট কিছু দেবো না, আমরা এইভাবেই বসে থাকবো।
সেটা জাস্ট আমরা একটা খবর পেলাম, তো ওখানে সেরকম একটা কাঁচা রাস্তা আছে, ওনার ইয়ে হচ্ছে বলে, সমস্যা হচ্ছে বলে সেটা আমরা একটু খবর পেয়েছি, সেটা আমরা দেখে নিচ্ছি।
আচ্ছা, সেটা আমরা জাস্ট খবর পেয়েছি। আবার ওখানে যতটুকু আমরা চেষ্টা করে দেখছি কি ওখানে বানানো যায়, সেরকম একটা চেষ্টা চালাচ্ছি। একবার দেখি, দেখছি আমি। জয়েন্ট বিডিও হরিহরপাড়া।